তোমার মারতে আচ্ছা সত্যি কথা নতুন মারতে বসে।
আরে বড় আরে না
নজু ভাই এবারে বলে মারতে ধরছে, এটা রাজা বিচার হইব, আচ্ছা কঠিন বিচার হইব।
আচ্ছা কবে এটা কবে কাহা কবে কবে আরে কবে মারতে বসে?
আরে আরে দাম করি মূল পুতো কে দাম করে
ভুল হতে হতে দাদা ভুল জানু তোর কি জানি কবে তুমি আরেকবার তোরা গুচ্ছা
কি মূল বোতালি এবারে যাড়া না
আর তোমার মারতে কইছে এটা তোমালা আবার কইতেছে ওটা মিছা কথা।
হ্যাঁ আর না না
ধরছে বলে মারতে বলে ধরছে, ওইদিকে কইলো ছোটাই দিছে কাশিম ভাইয়ে।
আর না কাম
কাশিম ভাই বলে সুদা দিছি রে কাহা কথা কা হুনো না তোমার যদি মারতে কো।
আর কা
না না
বেটার লগে বেয়াদবি করে তোরা বিচার করবি না তোরা
আমি তো আমি ধরছি তো কার বিষয় করে দন লাগি এবার তো
এই দেখছেন
মাপ চা
মানতাছে না তো।
আরে বড়
আরে কা হুনো না
ফজরে গিয়া কো মাপ চাই তো,
ফজু
তোমার কেউ নতুন ভাই মারতে গেছে
ফজরে মাপ চাইতে
নজু ভাই না তো ফজু।
তোরা লাগে টিসি সাইড
ফজু।
ও আচ্ছা ফজু,
আরে কা
তো তোর লাগে আর ওই
ও ফজু ফজু আইয়েন কাহা কাহা ফজুর বিচার অহন হইব আইয়েন
কা হুনো না তোমার কি আসলে মারতে গেছে? কা গাড়ি তোলা ফরবা। আরে তুমি গাড়ি তোলা ফরবা।
বাজি আইয়েন অন ফজুর বিচারটা হইব।
এবার কাজ করছে করছে হ্যাঁ আসুন
না
আনা ফজু না ফজু
আর হুন্ডম কম করি না
নজু না বজু।
নজু না ফজু।
বাহুর ভাই চাচা তুমি না বাহুর ভাই চাচা তুমি না বাহুর ভাই চাচা তুমি না বাহুর ভাই চাচা।
না না আরে তো
আরে
এ এরম করিস না রে, এরম করিস না আমার পোলাটা রে।
বাহুর ভাই চাচা না তুমি তুমি না বাহুর ভাই চাচা।
আরে বড় হুন্ডম কম কর
হ্যাঁ
তা ভুংডামি করিস
না তো করতে
দেখ কাল কি তো লইলাম কই দেখ মন
না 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 রে, ভুংডামি করিস না।
আরে বলছি
ফজুর অন ফজুর বিচার হইব আইয়েন কা ফজুরের বিচার, ফজুর বিচার করাম।
বিচার হইব হইব আজকে কঠিন বিচার হইব,
এমন কোন বেড়াইতাছে নি আপনার এরম কর্ম? আইয়েন
বিচারটা কঠিন হইব আজকে হুজুর বিচার হইতে হুজুর করে তোমার তোমার হুজুর করে একটা করে হুজুর বিচারটা কঠিন
আরে হুন্ডম আরে
ফজু বিরক্ত করলে এটা খারাপ।
হইব। হুজুর তোমার লাগে এই শতানি করবে কেন?
আইয়েন আইয়েন এটা এটা বিচার হইব, কঠিন বিচার হইব।
আচ্ছা এদিকে
আইয়েন আইয়েন হ্যাঁ না হ্যাঁ না আইয়েন ফজুরে হেন ডাক দা নাম দরকার হয়।
আরে না তুমি কথা না বুঝো হ্যাঁ
হ্যাঁ হুজুর বলে তোমার লাগে হইতে করে আয়ো।
ফজু বাজলে আমি করবো, এটা কথা হইলো নাকি?
আরে ভাই লোক করতে না
হ্যাঁ তুমি তো মাফ করছো, মাফ করে দিছো বলে, মাফ করে দিছো বলে।
আমারে মাফ করছেন নি কাহা? কা আমারে করছেন নি কাহা?
হ্যাঁ করছে।
আই আচ্ছা তো শুনেন বালা কথা যান, দুষ্টামি না। ফজু আপনার লগে লাগছে নি এখন?
না না না
ফজু ফজু লাগছে না, থাক। আর গাইস এটা এটা হলো আমাদের ভাইরাল জজ মিয়া কাকা, ওনারে নাকি ফজু ওনার সাথে ঝগড়া করে। কাকা আইয়েন একটা চা খাইবেন কাকা?
না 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 খাইছি কা বা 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 বা
না একটা চা খাইবেন বাবু, বাজি একটা চা খাইবেন। আইয়েন আইয়েন বাজি একটা চা খাইবেন। আপনি চা না খাইলে আমার মনটা ভরে নাকি কোন? আইয়েন একটা চা খান আইয়েন। আব্বা করলেও সারত না, আব্বার রূপেরটা করলেও সারতাম না, আপনারা চা খাইয়ে যেতে হইব। আইয়েন চা খাইবেন মিয়া, আপনি যদি চা না খান মনটাও তো ভরে না, বুঝছেন না? কত ভালো লাগে আপনারে দেখলে জানেননি। আরে কত মানুষ আপনারে বিদেশতে দেখে, কত মানুষ আপনারে বিদেশতে দেখে জানেননি?
হ্যাঁ দেখ তোমার
কয় বলে আরে আমরা তো জজমিয়া ভাই, কেউ কয় ভাই, কেউ কয় কাহা, আমরা তো ওনারে মিস করি। বুঝো ও তোমার জজমিয়া ভাই আইছে, আরে আমরা জজমিয়া কা আইছে।
হ্যাঁ। ও ভাই কি চাইবেন
লংসা
ভাই?
কোক ভাই কোক না কাহা কোক ইচ্ছা কোক, আদব নবী হিসাবে তো ভাই ওই অসুবিধা নাই।
বেটি মুটি করে কম
কেডা বেটি মিটি করছে রে?
বসি মানে তাই ভালো মতো ব্যবহার
আরে বলছে বসি মেরে তাইলে তুই কি কিছে?
কিছু বয়রা হিট দিত
আরে ভাই সে কাটা ফাইরে লইব ছিঁড়ে লইব।
সগে তার তার ধরলে তুই খারাপ থাকতে
আন্ডা তো সরকার আমার মারবো তো,
মারবো তো
স্বর্গের দ্বারা বেটার মামুর বাড়ি হই কিয়া?
আমার মারবো
মামুর বাড়ি গেলে কি পুরানা তেল তুলব, পুরানা দাম আছে।
হ্যাঁ ওই তোর খাল লাগি
হ্যাঁ
কবে দিবে?
চা খান না মামা?
আনন্দ
ও বেটারে তো চাটা খাকু না তো খাক, পোলাভাইত মানুষ, বাচ্চা মানুষ, কি করব কিয়া?
এটা মাগনা সাবাইলে একশো টাকা। পেয়াদা তো হারানো না এক কাপ চাই, পেয়াদা হারানো না এক কাপ চাই,
আবার এরম বাচ্চা কজনের আছে?
পেয়াদা কি চাই?
আমরা ভাইরাল জজমিয়া কাকা এখন চা খাচ্ছে, ওনাকে অনেক কষ্ট করে নিয়ে আসলাম ধরে। কাকা আপনি নিজেই চা খানো?
আর তোর খাওয়াইতেন না
ও চা খান কেমনে? আপনি সাবান দেননি?
না
ফজু ফজু আমি আরে বাইরে হাইডা হইল
ও মাগনা বাইলে
আলগাত্রাও খায়।
ওর শব্দ করতো না, ওর জ্বর অবাক না,
হ্যাঁ ভাই
হ্যাঁ হাসি দিছে দেখছেন কি একটা হাসি দিছে। কাহা যা নামাজ পড়ে বেরিয়েছে মাশাআল্লাহ, কি আসর নামাজ পড়ছে বেড়াস
মরতাম না দিলে তা ফেটা থাকবো বাপ গেছে।
তাইলে তাইলে আচ্ছা কা আমনের যার যার রাতের বলে সাড়ে তিন হাত কবর, অন আমনের রাতরা মাপবো কেমনে?
হ্যাঁ
এমনি ওই যদ্দুর আছে অদ্দুর তো ওই
ওই দিদি
দূর দই। আচ্ছা আচ্ছা, তখন ওইব নি সাড়ে তিন হাত মাপটা দিয়ে দেহনের দরকার আছিল তো হইব।
হইব।
দেড় রাত হইব নি? দেড় রাত
আচ্ছা আমি একটা চিন্তা করলাম আসলে, এবারে যদি মারা যায়, এবারে কবরটা যদি মানুষে দেখতে যায়, বলে এটা মানে কোনো বাচ্চা মারা গেছে না, এটা কইব কি কাহা থাক কি করন।
তারাতে যদ্দুর অদ্দুরই
সাড়ে তিন রাত মনে হইতো না।
তোরাতে হইতো না, হেতে রাতে ঠিকই হইব। দাঁড় দাঁড়াতে রে তোর আমরা দেখলাম।
আরে ও ছোট্ট একটা হইব না, ছোট্ট একটা কবর হইব।
কি কা? আরে কা কা যদি মরে থাকা আমরা অনেক মিস করলাম কাহারে।
আরে সব মানুষ একটা কাজ করতা, তুই ওর কাছে কষা যে আমি মরলে আমার কম দিবেন না, বড়টার দা আমার অদ্দুরি দিবেন, কষা তুই।
না আল্লাহ বাঁচারে কাহারে কারে দরকার বড় তো। আরে মিজান ভাই তো মারা গেছে, মিজান ভাই তাহলে দরকার না, মিজান ভাই রাত্রে দামাই নিতাম।
বাইরে লাগে।
তোর মামু ম্যাচটাই চোর না, ম্যাচটাই করতে দে। তোর বাকি যারা ম্যাচটাই চুরি করে, তোর মুখে ম্যাচটাই চুরি করে না ম্যাচটা পয়সা দে, তারা দিন ম্যাচটা কিনতা রে হাজি চোর
হ
হ্যাঁ
হ
মাত না
যদি ভাই
কা রাগ ন আমার লগে মজা করে কাহা, রাগ হইয়েন না বাজি, আপনি রাগ হইলে হইব, রাগ হইয়েন না।
না, তার মনের ইচ্ছা মতো তাই চলে।
বাচ্চারা দেখলে তো বাচ্চারা লগে একটু মজা করন লাগে, বুঝেন না?
ও তার মনের ইচ্ছা মতো চলে। তাই আমার কথা শুনলে কাদির পেশা
কা মাফ করছেন নি আমারে? আচ্ছা থাক থাক, কা মাফ করে দিছে, আর টেনশন নাই। অঞ্জ কই যাবেন কাহা?
তাই রে তুমি কইও বলে শিশু ইয়ানো যে এই ভাই এক লাখটা আছে না তোমার মামুরা বাড়ির লোকে, ইয়ানো আমার একটা সইয়া বানাইয়া একটা সইয়া বানাইয়া একটা ছবি বানাইতো কৌটারে আমার রান্না খাওয়াইতো।
হ্যাঁ এই যে বিশ্ব শিশু আমাদের সাথে, আবার বিশ্ব শিশু আছে। কেডা ওইটা? এটা ওই হের বাপ,
আরে তারা রই তার দাস
এতে
ভাই এটা কেন
মাইয়া দেখে এবার বাতি না বাতি করে না কিনা, এবারটা বড় বাপ, এবারটা বড় বাপ
ও আমি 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 ও তার ভাইও তো একটাই
তার ভাই একটা শিলের কাম শিয়ে
না
বালের কাম হয়ে
দিলে কাম না তো।
তুমি ও তার লোকের কথা কও নেই তো কইয়া তাহলে যে ওই যে মুকেশপুরের দুধ আর সইয়া বানছিল একটা সইয়া বান্ধা বউটা আরেকবার দিয়ে ভিড় হয়ে গেল কেন দুধ আছে না। এরম ভাবে যদি তাই ভিড় হইয়া আমার রাইন দেখা হয় তাহলে তো আগুয়ে আসতো কইও একটা একজনের ছবি আইনে দেন, এনে যখন তোর ছবিটা তোমার দিয়া বাস কাটাইয়া কিলাটা বেচে দিবা। আর সিমেন্টের টিন আছে না সব হুডি, সিমেন্টের টিন সব হুডি দুইটা দিয়া উপরে সইয়া দাম তাই আমার রাইন দেখা হয়তো খাইয়া খাইয়া তারে লইয়া মাগদাম যা
যেটি তাই এটি আপনি খাইবেন
আমি খাই আপনার যারে মনে চায় তারে খাওয়াই, আমি আরেক বেটা লোক তুইব তোর কামাই তোর জিয়ে খাইব না, তার মধ্যে তারে খাওয়াইব, আরেক বেটা লোক তুইব নাকি?
না? এটা কইছি না তো, কেউ আপনি কাহা কিছু কইতেন না?
আমা চাবি আমার বিকতে দুদিন মারছে পাঁচশো টাকা দিছে, আরেকদিন এখানে পাঁচশো টাকা দেয় আজকাল তারে ছাদ পারে ছাদ পারে জন্য রুজু কর নাই তাও আমার সঙ্গে তো উঠে যাবো
হ্যাঁ কেডা?
তার কত রিপোর্ট দেয় আমার কাছে, আমি সারি।
হ্যাঁ ঠিক আছে, তো আমনে ছাড়ন লাগবে না।
আল্লাহ করে
তার যে কত রিপোর্ট দেয় মাঝে আমি সারি। আর তেও মাঝে মাঝে আগে শোনাই কিন্তু একজন বেতন লেগে যে কজন বেতন পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ভাইরাল শিশু কাকা আর আমাদের জজমিয়া কাকা দুইজন একসাথে বসে আছে, কথা বলতেছে।
তো তোমার ছোট দাদারে ছেড়ে দে রাখতো, আমার মামু যা আর ছেড়ে দে রাখতো, জিয়ার না মনে চাই দৌড়। তোমার ছোট দাদারে জিয়ার না মনে চাই দৌড়, আর আমার মামু যা আর দিবে মালাই।
হ্যাঁ আচ্ছা, ওঠেন ওঠেন চাচা, ওঠেন ওঠেন, জানগা জানগা, এন থাকলে ফজুয়ে ডিস্টার্ব করবো, জানগা যান।
আর বাসার ইবে বুড়ি তারপর তারপর তাই জায়গা
ছোট মানুষ আর চাষটলে বয়ে থাকে না, বাচ্চারা চাষটলে বওয়া নিষেধ, বুঝছেন
একটা বইরে দিয়ে যাবো এলাকাতে মানুষ লগে বইরে।
বাচ্চা যা
ও আপনি আরে বাংলাদেশ রাত থাকতেছে, আপনি ছবি দেখতে আছে।
করুক করুক, কিয়া ছোট মানুষ চাষটলে বয়ে থাকুন নাই, চা খাইয়া বাড়ির যাওন গা লাগে। আচ্ছা আল্লাহ হাফেজ, জানগা।